Welcome to the show.
যেখানে যায় তুফান তুলে যায় বিস্ফোরক দানব একজন সে Taandob. যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে।
এই সব নাচানাচি বাদ দে, দাঁড়া।
স্যার, আপনার দশ নম্বর মহাবিপদ সংকেত অমান্য করে সবাই বাইরে বের হয়ে গেছে। আপনার মহাবিপদ সংকেত কেউ তো মানছেই না।
এই দশ নাম্বার মহাবিপদ সংকেত অমান্য করে যে বা যারা বাইরে বের হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আর আমার বিচার মানে ডাইরেক্ট মৃত্যুদণ্ড।
স্যার স্যার, ওই পাড়ার ওই জিহাদ আপনার মাটির গাদি দখল করে নেছে। স্যার স্যার তাড়াতাড়ি চলেন, আপনি নইলে জায়গাটুকু পাবেন না।
ওর এত বড় সাহস, ও তাণ্ডবের জায়গায় হাত দেয়, ওকে আমি বরবাদ করে দেবো। Welcome to the show.